ভ্রমণ প্রেমীদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠতেছে বাঁশখালীর মিনি কাশ্মীর। আপনিও চাইলে মাত্র অল্প টাকা খরচ করে বাঁশখালীর এই মিনি কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চট্টগ্রাম শহর থেকে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, সবকিছু দেখাবো আজকের ভিডিও। বিশেষ করে বর্ষার দিনে এই মিনি কাশ্মীরে যাওয়ার চিন্তা ভুলেও করবেন না। বাঁশখালীর এই মিনি কাশ্মীর ঘুরতে গেলে আপনি যদি চট্টগ্রাম শহর থেকে যান, তাইলে আপনি চট্টগ্রামের নতুন ব্রিজে চলে আসবেন। নতুন ব্রিজে বাঁশখালীর অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন, সেগুলো নিয়ে আপনি চাম্বল বাজারে নেমে যাবেন। চাম্বল বাজার নামার পর আপনি অনেকগুলো অটো রিক্সা ও টমটম পেয়ে যাবেন। এই গাড়িগুলা দিয়ে আপনি যদি মিনি কাশ্মীর যাবেন বলেন, তাইলে 20 থেকে 30 টাকা ভাড়া নিতে পারে। চাম্বল বাজার থেকে মিনিমাম 30 মিনিট গাড়ি চালানোর পর আপনাকে একটা লোকেশনে এসে নামাই দিবে। তবে এখানে যাওয়ার জন্য রাস্তাঘাট তেমন সুবিধার না। আপনি যদি টমটম বা অটো রিক্সা নিয়ে যেতে চান, তাহলে আপনার পুরো শরীর ব্যথা হয়ে যাবে এই রাস্তাগুলা দিয়ে যাইলে। আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, সেহেতু আমাদের তেমন কোনো কষ্ট হয় না। যাই হোক, এখানে নামাই দেওয়ার পর আবার এখান থেকে আপনাদেরকে হাঁটা শুরু করতে হবে। গাড়ির শেষ সীমানা হচ্ছে এটুকু। এখানে স্থানীয় লোকেরা গাড়ি পার্কিং এর জন্য একটা ব্যবস্থা করছে, আপনি তাদেরকে গাড়িটা বুঝাই দেওয়ার পর আপনি হাঁটা শুরু করবেন। আপনারা যদি বাইক নিয়ে আসেন, তাহলে বাইকটা এখানে স্থানীয় লোকদেরকে জমা দিয়ে আপনারা হাঁটা শুরু করবেন। কারণ আপনারা যদি গাড়িটা আরো ভিতরে নিয়ে যান, তাহলে সেখানে কিন্তু কাউকে জমা দিতে পারবেন না, অর্থাৎ নিজ রিস্কে গাড়িটা রেখে আপনাদেরকে পাহাড়ের উপর ট্রেকিং করতে হবে। যাই হোক, মেইন পাহাড়ে ওঠার আগে কিন্তু আপনারা এখানে কয়েকটা দোকান পেয়ে যাবেন, সেখান থেকে কিছু নাস্তা বা কিছু পানি টানি নিয়ে নেবেন। কারণ পাহাড় ট্রেকিং এর সময় আপনারা যখন ক্লান্ত হয়ে যাবেন, তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই সাথে পানি রাখতে হবে। যাই হোক, আমরা এখান থেকে কয়েকটা পানি নিয়ে এখান থেকে হাঁটা শুরু করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তাগুলোর কি অবস্থা, অর্থাৎ এদিকে কিন্তু গাড়ি আনা পসিবল না। কোনো মতে আপনি এখানে হেঁটে হেঁটে আপনি পাহাড়ের উপর যেতে পারবেন। যেহেতু এখানে কয়েকদিন বৃষ্টি হয় নাই, যার কারণে এখানে রাস্তাঘাট কিন্তু শুকনা আছে। বৃষ্টির সময় এই রাস্তাগুলা দিয়ে হাঁটাও অসম্ভব হয়ে পড়ে। গাড়ি পার্কিং করে 15 থেকে 20 মিনিট হাঁটার পরে কিন্তু আপনারা মিনি কাশ্মীরের মেইন পাহাড়ে চলে আসতে পারবেন। মিনি কাশ্মীরের মেইন পাহাড়ে ওঠার পর ছোট্ট একটা দোকান দেখতে পারবেন, ওখান থেকেও কিছু পানি টানি নিয়ে নিতে পারবেন। তারপর এখান থেকে হাঁটা শুরু করে আপনাদেরকে মেইন জায়গায় যেতে হবে। এই পাহাড় হচ্ছে একদম শুরু, অর্থাৎ এখান থেকে আপনাদেরকে মেইন চূড়ায় যেতে হলে মিনিমাম 10 থেকে 15 মিনিট হাঁটতে হবে পাহাড়ের উপর দিয়ে। 5-10 মিনিট হাঁটার পর পরই দেখতেছি সবাই ক্লান্ত হয়ে বসে পড়তেছে, আমিও ক্লান্ত হয়ে বসে পড়ছি, কারণ এখানে বেশি রোদ। একদিকে রোদ আর একদিকে উঁচু জায়গায় ট্রেকিং করতে গেলে 5 থেকে 10 মিনিট পর কিন্তু আপনার শরীর একদম ক্লান্ত হয়ে যাবে, যার কারণে পানিটা অবশ্যই সাথে রাখতে হবে। যাই হোক, আপনি এখান থেকে যতই সামনের দিকে যাবেন, যত উঁচু পাহাড়ের দিকে যাবেন, ততই কিন্তু এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। ভারত পাকিস্তান গিয়ে কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করা কিন্তু আমাদের সাধ্য নাই, যার কারণে আপনিও চাইলে আমার মতো এই মিনি কাশ্মীর থেকে এসে ঘুরে যাইতে পারবেন, কাশ্মীরের ফিল নিতে পারবেন। আপনি যখন হেঁটে হেঁটে এখানে মেইন পাহাড়ের উঁচাই চলে আসবেন, তখন দেখবেন যে আপনি একদম সবুজের মাঝে হারিয়ে গেছেন, চারদিকে সবুজ আর সবুজ। আর এখান থেকে বাঁশখালী গন্ডামারা কয়লা বিদ্যুৎ থেকে শুরু করে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ সহ দেখা যায়। যাই হোক, এখানে কিছুক্ষণ রেস্ট করার পর এবার আমরা আমাদের গন্তব্যের দিকে হাঁটা শুরু করলাম। হেঁটে হেঁটে আস্তে আস্তে সন্ধ্যা হওয়ার আগেই আমরা পাহাড় থেকে নিচে নেমে আসলাম। নিচে নেমে আসার পর 5 মিনিট মতো হাঁটলেই এরকম একটা প্রাকৃতিক টিউবওয়েল পেয়ে যাবেন। সাধারণত এই টিউবওয়েলের পানিগুলো অনেকটা ঠান্ডা হয়ে থাকে, বলতে গেলে একদম ফ্রিজের পানির মতো হয়। এখান থেকে মুখ হাত ধুয়ে শরীর ঠান্ডা করে এবার আমরা চলে আসলাম যেখানে গাড়ি পার্কিং করলাম সেখানে। এখানে এসে নাস্তা করার পরে এখানে কিন্তু আশেপাশে গাড়ি পেয়ে যাবেন, সেগুলো নিয়ে চাম্বল বাজারে চলা। ভিডিও এটুকুই, গুড বাই, আল্লাহ হাফেজ।